হাই রে হাই রে, কি সর্বনাশটাই না করছে। আজকে ভাদ্র মাসের এক তারিখ। হ্যাঁ, এই রনে হিসাবের খাতা নিয়ে আয় তো, কই গেলি তুই তাড়াতাড়ি।
ভাই এই যে আইতাছি, খাতা কলম নিয়ে সবাই আইতাছে ভাই। এই যে পড়ছি ভাই, আইসতে পড়ছি। দাঁড়ান কোন ভাই?
কিছুই তো মনে থাকে না, মনে কি তোর কোনো কিছু আছে? আজকে যে ভাদ্র মাসের এক তারিখ, টিয়া গুলো যে মাঠের মধ্যে ফেলাই আছিস এইভাবে, টিয়া গুলো সাপটি সুপটি তোলা লাগবো না?
জি ভাই, তা তো অবশ্যই।
কই থাকস তুই?
টিয়া গুলে টুড়ি মধ্যে সিঁড়ি মারি যায়, টিয়া গুলো তুলি আনি গে।
কে টুড়ি মধ্যে পাঁচ বাড়ি টিয়া নিয়ে আইবি? এক কাম করে না, পিঞ্জিরে নে, পিঞ্জিরের মধ্যে ভরি নিয়ে আইমু, ভরি নিয়ে নিয়ে আই থুয়ে দুম বাইক বাইক থুয়ে দুম, টিয়া ছাড়াই নিয়ে যাবো, তারপরে তালা খুলি দিবি, এর আগে দিবি না।
ঠিক আছে ভাই।
চল
ভাই একটা কথা বলি, এই যে এত টিয়া আপনি মাঠের মধ্যে যে ফেলায় যে রাখছেন, তে এটা ভালো দিয়ে বাড়ি করেন নাকি?
ভাই, বাড়ি যে করবো, এই আমি যদি বাড়ি করি তো মারার মধ্যে টেয়া দেয়, সুদের পর টেয়া লাগাবো কেনা? আমি বাড়ি করি টেয়া শেষ হয়ে যাবো, সুদের পর টেয়া লাগাবো কেনা? বুঝছস কোনো কিছু? বাড়ি করবো আমি না?
ও ভাই আপনি রাগ করেন কে? আমি তো আপনার ভালোর জন্যই কইতাছি।
হুম
এই যে আপনি এতগুলা যে মাঠের মধ্যে যে টিয়াগুলো যে ফেলায় যে রাখছেন, এই এতগুলা টিয়া ফেলায় না রেখে একটা ভালো দিয়ে একটা বাড়ি করেন, আর বাড়ির নাম দিয়ে দিয়ে দিবেন যে সুদারু বেলা।
হুম হুম এত জ্ঞান দিবার আইস না, তোর জ্ঞান থাকলে তোর বাড়ি যায়, তোর বাড়ির গেটের সামনে যায় নাম দেখা, আমার জ্ঞান দিবার আইস না, বুঝছস? আর তোর যদি এতই বুদ্ধি থাকলো নি, তাহলে এই হিরির করি নম্বর হইলি না, আমার নাল খাড়া হইলো নি। ঠিক আছে, চল চল যাই, চল, ফেল পাইস না,
ঠিক আছে ভাই।
মেলা মেলা হয়েছে, ভাদর মাছটাও পড়ছে, ঘর চাল ডাল নাই, যায় মাছের ভাত কামলা দিয়ে টিয়ার ব্যবস্থা করি।
চল যাই যাই, চল চল। এই কি ব্যাপার, এ তুতলার বাড়ি না?
কও। হ্যাঁ এটা তো তুতলা বাড়ি।
হ্যাঁ, ডাক দে তুতলা, ডাক দে।
ওই তুতলা, তুতলা বাড়িতে আসস এদিকে।
এই এটা দুধে সুদ করে কথা শোনা যাইতা না, দি তো যাই।
তোর বাড়িতে এত সময় লাগে, আর তোর কি টিয়া দিবি না? টিয়া না দিলে কিন্তু তোর বউ নিয়ে যামগা। আর ভাই একটা কথা কই, ও টিয়াটা আমি দিয়ে দেব।
হেই স্যার স্যার স্যার, তুই তো নিজেই খাবার পাস না, নিজেই পিন দিবার পাস না। হ্যাঁ, তুই তো বেশ পারস, আবার তুই ওর বউ নিবার চাস, ওর বউ নিলে আমি নিম। এই তোর বউ আছে বাড়ি?
না ভাই, বউ বাদ নাই, বউ বাইর ভাই।
দেখ দেখ কত বড় সিটার, কত বড় বাটপার, বড় ভাইয়ের বাট পাড়ায় দিয়ে ইও পলানির সিস্টেম করতে, মানে ইও পলাবো। এই তুই পিঞ্জিরা কইছিলি, পিঞ্জিরা নিয়ে এক পিঞ্জিরার মধ্যে ভরি বাইত থুয়ে দুমো, তালা মারি টিয়া দিয়ে ছুড়িয়ে নিয়ে যাবো।
জি ভাই। আরে ভাই টিয়া বসে কই পামো হেন টিয়া তো কাতে মাসে দেওয়ার কথা।
তুতলা এটা কই কি রে? এই তুতলা এটা তুতলামি করি গেলে টিয়া গেলে কাতি মাসে দেওয়ার কথা।
কি জানি ভাই।
কাতি মাসের যে চার পাঁচ ঘন্টা গেছে গা, তোর হুশ যায় না। হাই পিঞ্জরে নে, তো পিঞ্জরে মধ্যে ধর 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 ধর, হ্যাঁ ধর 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 ধর।
ভাই বান্ধিমু, দাঁড়ান, আপনি আর কথাই কয় না যে টিয়া দিবি না তোর বউ দিবি। আজ চল, তোর শ্বশুর ভাই না তোর বউ নিয়ে চল। চলেন ভাই।
এই কি আর বউ নিবি? এক সপ্তাহ হয়েছে বিয়ে করে সারলাম না, আমি কইছি তো এই কাতি মাসে কাম টাম করে আপনার ঘরে টিয়া টুয়া দিয়ে দিম।
কে আর কাতি মাসে টিয়া দিবি? এই নি টিয়া দিবি, নয়তো আমি কুত্তা পিড়িলে পিড়ে এই নি ভাই করবি।
এই এই থাক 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 থাক, এই
কাতি মাস এক্ষুনি তুই টাকা তুই ভাই করে দিবি। সরেন দিবি আপনি, সরেন। তুই এক্ষুনি দিবি, না দিলে কিন্তু তোর কাহিনী পুঁতি ফেলামু।
এই থো থো থো, না আস্তে আস্তে থো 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 থো।
ভাই আপনি কথা কয়েন না যে
এই তুই না, তুই তুই না, তুই না, তুই না।
টিয়া এক্ষুন দিবি, নয় কিন্তু তোকে মাটির তলে পুঁতি ফেলামু।
এই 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 বিলে ধরলে পরে ঘাড় ভাঙবো, কোমর ভাঙবো, আমি তো টিয়া কার কাছে নিবো রে?
এই ভাই, এই তুই, এই তুই সর, তুই কি তো বাইশ টিয়া দিছিলি? তুই গাড়ি আমি করবি, তোকে আমি পুঁতি ফেলামু। এই টাকা এক্ষুনি তুই দিবি।
ও আমার বায়ের টিয়া না তোর বায়ের টিয়া? এই পাড়া তুই কইলে কি? হ্যাঁ
ভাই আসলে কি মানে টিয়া তো আপনি বাইশ টিয়া আল্লাহ রাখতে বেশি উড়ে গেছিল ভাই।
এই তুই যে এ বগুড়ি মারস, এ বগুড়ি মারলে এই যদি মরে আমি টিয়া কার কাছে নিব, বুঝোস কোনো কিছু? হ্যাঁ
হ্যাঁ আমি সালি আমি মেম্বার চেয়ারম্যান একটা, আমি টিয়া বসে দিব না তো, তোরা আমাক মাছ তো কথা না, আমি টিয়া পয়সা পাই, আমি মেম্বার রাখুন চেয়ারম্যান রাখুন,
থাক ভাই থাক, কান্দিস না, কান্দিস না, থাক থাক থাক, কান্দিস না।
এই দে দে এই নে।
এই সর, ও বগুড়ি ধোয়া মারিস না, থাক কান্দিস না, কান্দিস না, থাক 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 থাক, আয় আয় থাক, কান্দিস না।
আমি টিয়া পয়সা দিব না, আমি টিয়া পয়সা দিব না তো, তোর আমাক মাছ, আমি মেম্বার রাখুন চেয়ারম্যান রাখুন।
হাই সর্বনাশ আল্লাহ, তোর কারণে আমার ব্যবসা নষ্ট হইতাছে বুঝছস?
হ্যাঁ
আর আমি না খাওয়া বন্ধ, তুই কারো কতটা হাত দিবি না বুঝছস কথা?
জি না ভাই ঠিক আছে।
এই সারা শোন, তুই বিশের টিসের ডাহা লাগবো না, তুই টেয়াটা দিয়ে দিস. আর এই তুই এলা এক কাম করিস, তোর বউ আইলে আমাকে এলা খবরটা দিস.
আচ্ছা ভাই আপনি একটা কথা কোন, যে এই যে এই তো সুদের পর টেয়া রয়েছে লাগাইছেন, এই যে ঝরগা মজা করি যে মানুষের কাছে যে টেয়া পয়সা যে আনা লাগে, কত মানুষ কি টি যে বলে আঙ্গর গাইল টাইল পারে, তে ভাই এলে সুদ খায় লাভ কি ভাই?
আরে সুদের মধ্যে যে মজা তুই কি বুঝবি, বুঝছস?
হ্যাঁ জি
আমার সুদের মধ্যে যে লাভ আর যে মজা অন্য কোনো কামের মধ্যে নাই। মনে হয় বাড়ি ঘর বেশি, জমি জমা পাঁচ কাঠা দশ কাঠা আছে বেশি সব সুদের পর লাগাই দিই। কারণ হলো কি জানো, সুদের পর টেয়া লাগাইলে রামবাবুর নাল ঘোরা যা, প্যান্ট শার্ট মাইরি বেড়ান যা, বুঝছস? অফিসার অফিসার বাবা আয় পরে দশ না বাজার সদাই আমার কি বে, বুঝস না?
জি ভাই।
আমাকে দিয়ে মানুষে কি কয় আমি গরিব?
না।
আমি মনে কর আমার টেয়া তো কুচো ইবিদি উবিদি সব জায়গাতে গেলে কুসমারা কুসমারা থাকে, বালিশের তলে খেতার তলে সব তলে থাকে, বুঝস না? এই কারণেই তো কই সব বেশি সুদের পরে টেয়া লাগাই দিই, বুঝতে পাইছ?
হ্যাঁ ভাই। ও হ্যাঁ, খালি জমি জমা বেশি, খালি সুদের পর খালি টিয়াই লাগান, আর মানুষের সাথে খালি মারামারি করি।
গাভিন গরু ডাক চারটে ঘাস দেই, তাও দুধ টুধ হলে বেশি খাওয়া যাবো।
এই কি করতেছ?
এই গরু ঘাস দিতেছে। বেলা কি মনে করে আইছেন, বসেন।
হ্যাঁ বাড়ি তো আইলাম, তে বউ মুই তো এই দেখতো খাতাটা মধ্যে কত পাওয়া যায়। আর ই গরু কি তোমারই এলে?
হ্যাঁ গরু আমারই।
দুধ টুধ হ। এই দেখতো অর্থন কত পাওয়া যায়, দেখ তো ভালো করি।
ভাই ওর কাছে আপনার খালি দুই হাজার টাকা পাওয়া যায়।
হেই এলে কি কয় তুই, এলে কি কথা? এটা সেটা আসল দুই হাজার পাওয়া যায়, খালি সেটা আসল দুই হাজার পাওয়া যায় না বে, আসলে কত পাওয়া যায় এলা ভালো করে দেখ। যে ওর কাছে গরুটা নিবার ভাই, গাভিন গরু দুধ খাতাছে, যেন মনে কর দেখ কি বলি দুধ খাতাছে দেখ, যেন তোর ভাবি আবার আছে না গরুর দুধ পছন্দ করে, বুঝছস?
হ্যাঁ ও
দেখ না বে আসলে কুতুরিটা মিলে নেওয়া যায় কিনা গরুটা দেখ।
ভাই আমি খাতা মধ্যে হিসাব করে দেখলাম যে আসল হয়েছে দুই হাজার আর আপনি লাভ পাবেন দশ হাজার, এই টোটাল বারো হাজার মিলি আপনি ওই গাভিন গরু দিব।
হ্যাঁ হ্যাঁ আর দেখ গরু না দিলে না দেখ, হ্যাঁ ওই যে আমার আসল টেয়াটা আছে না, আজ বারো হাজার টিয়া আমার আসল তো, তুমি আমার আসল টেয়াটাই দো,
তো এই অভাবে দিনে আসল টিয়াটা আমি কইতেন দেবো,
দেয়া লাগবো, আসল টেয়াটাই দেয়া লাগবো।
আমার কামাই করার সুযোগ দিবেন না।
এই দেখ গরু গুলো নিয়ে যাবো না, এখানকার অভাবের অভাব অভাব দেখা যাচ্ছে, বুঝছ? এখন ঘন্টায় ঘন্টায় না পাবো, প্রতি ঘন্টায় পাঁচ হাজার করে নাপ, এখন তোর হিসাব কর সহ্য পর্যন্ত গরু নিয়ে ওই মেরে যাবো গা, দেখ হিসাব করি দেখ।
ভাই আপনি একটা জিনিস,
হ্যাঁ তুই জিনিসের দেখছিস কি? আমি যেটা কই ওটা শুন, ভালো মতন কইতাছি, গরুর দড়িটা খুল, গরু নিয়ে চল, গরু নিয়ে যাবো চল।
এই বেড়া সুদের পর টেহা নিচ্ছি, সুদের নাপ দেবো, তারপর গরু দিহি নুপকে। হ্যাঁ গরু দিহি নুপকে, গরুর সাথে গেলে বাইনি থুমু কয়ে দিলাম।
এই বেড়া তুই আমাকে ধমক দেস, তুই আমার তো টিয়া নিছস, তুই আমাকে ধমক দেস, তুই আমাকে ধমক দেস, এত বড় সাহস?
এই বেড়া তোর নাল সুধার বাংলাদেশে আছে, ওর ওর তেল তেল সাবান নিয়ে হস, ও ওর যা বউ নিয়ে হস বাইগিরি, আমার আবার আমার গরু নিয়ে বেড়াইছস, তোর নাল সুদার দেশের মধ্যে আছে? হ্যাঁ,
কই কি রে,
এই যে ফাড়া এলাম আমার গরু দিয়ে নজর করলে
টেয়া টেয়া পামু আবার উঠবে উঠতাছস। হ্যাঁ তুই কি আমাকে মারবে চাস? এত গরম তুই কার সাথে দেখাতাছস? হ্যাঁ
তোকে মারবো মানে এ হানকাই মারবো।
আল্লাহ রে, নাক মুখ ভাঙি ফেলাইছে, চাপা চুপা ফেড়ায় ফেলাইছে।
ও
আহ আহ, এই তুই ধরলি লেখে, তুই কই আছিলি? তুই ধরলি লেখে।
আপনি তো কইছেন যে আপনি হুকুম ছাড়া কারো গতরে হাত যাতে না তুলি, এর লেগে তো আমি কিছু কইলাম না।
এই তুই মারি আমাকে শেষ করছে, তোর চাকরি আজ তোর নট, তোর চাকরি আর নাই, তুই আমার সাথে থাকবি না। আমার নাক চাপা ভেঙে ফেলাইছে।
ও মারলেও দোষ না মারলেও দোষ, এর আগে যে মারবে ধরলাম তখন আপনি আবার না করলেন।
আহ আহ, চাপা চুপা উড়ে ফেলাইছে, আজ তোর আর সুদ টুদ খাম না, বুঝছস? এই তুই আমার আসল টেয়ারাই ঘুরে দিস. হ্যাঁ নামের টেয়ার নাকবো না, আসল টেয়ারাই ঘুরে দিস.
ও বাড়ি ভিড়ে যে বেশি ওই সুদের পর টিয়া লাগাবেন চাই না, মানুষ হাতে ঘুষি খান কিবা লাগে।
আর কইস না, চাপা চুপা উড়ে ফেলাইছে। বাপরে বাপ, এত ঘুষির জোর, যাই সুদ খায় আর তো এত ঘুষির জোর নাই, দেখছ? হালাল মানুষের ঘুষির জোর, চাপাই লড়াইয়া ফেলাইছে, লড়াইয়া ফেলাইছে। চিবাই চাপাই সুদারুরা যে ঘুষি খায় এটা জানস? এই দেখ আমি খায় বয়ে আছি। আসলে সুদ খাওয়া আর ঘুষি খাওয়া সমান কথা। দেখ কিভাবে সুদারুরা ঘুষি খায়, আমি এক সুদারু খায় দেয় চিবাই লাগি চাপা চুপের মধ্যে দাঁত এলাও হ্যাঁ।
ঠিক আছে, আজ তোরা ভালো হয়ে যান গা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর সুদ মুদ খান।
কি বে সুদার চাফা ভেঙে দিলাম না, এখন এলাকাটা শান্ত হবো, সুদ মুক্ত হবো, সুদের পর টাকা কেউ আর নাগাবো না। তে ভাই আপনারা কেউ সুদের পর টাকা নাগায়েন না, ভালো মানুষের মতো চলাফেরা করেন, সুদ খাওয়া খাওয়া বন্ধ হয়ে যাবো আজ থেকে, আজ থেকে।